হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, খুব শুনছি দেশদ্রোহী দেশদ্রোহী, এই ব্যাপারটা ভীষণ শুনছি। আর সবচাইতে বড় কথা হচ্ছে, সব কিছু যখন জলের মতো পরিষ্কার, কারোর কারোর কাছে সব কিছু যখন জলের মতো পরিষ্কার, এই ইউটিউবার দেশদ্রোহী, ওই ইউটিউবার দেশদ্রোহী, সেই ইউটিউবার দেশদ্রোহী, এইভাবে যখন পয়েন্ট আউট করা গেছে, তাহলে প্রুফ সমেত প্রশাসন, ভারত সরকার তাদের কাছে, তাদের হাতে কেন তুলে দিচ্ছে না? এটা হচ্ছে আমার কথা। কারণ কঠোর স্টেপ নেওয়া উচিত অবশ্যই। কেউ যদি প্রমাণিত হয় যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার থেকে যে কোনো ব্লগার যদি প্রমাণিত হয়, যেমন জ্যোতি মালহোত্রার কথা তোমাদেরকে অলরেডি আমি শুনিয়ে দিয়েছি এর আগের ভিডিওগুলোতে, তো সেক্ষেত্রে এইরকমভাবেই যদি এই যে বাংলা কমিউনিটিতে নাকি সমস্ত দেশদ্রোহীরা ঘুরে বেড়াচ্ছে, তো তাদের যখন চিহ্নিত করা গেছে, নাম ধরে ধরে চিহ্নিত হচ্ছে, তাহলে তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না? যেভাবে ঠিক জ্যোতি মালহোত্রার ব্যবস্থা নেওয়া হয়েছে, তো সেভাবে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না? শুধুমাত্র ওয়াইটিতে এসে কচকচানি ভিডিও বানানো, লাইভ বানানো, কমিউনিটি পোস্ট দেওয়া, এর মাধ্যমে কি হচ্ছে? কাউকে কি এটা ভয় দেখানো হচ্ছে? ভয় তো সে পাবে বা তারা পাবে যদি সত্যিই সে কোনো দেশদ্রোহী তার কাজ করে থাকে। তো নিশ্চয়ই প্রুফ আছে, যিনি বলছেন গলা ফাটিয়ে বা যারা বলছেন গলা ফাটিয়ে, তো তাদের কাছে নিশ্চয়ই প্রুফ আছে। প্রুফ নিয়ে দেনান দেন কেন ব্যবস্থা করছে না? শুধুমাত্র থানায় কমপ্লেন করলেই হবে? তার তো শুধু প্রুফ লাগবে। সব আইন প্রশাসন যাই হোক না কেন প্রুফ লাগবে। অবশ্যই আমিও এটার সঙ্গে একমত, যদি সত্যি দেশ আমার দেশ মা সবার ওপরে, তার সাথে যদি কেউ গদ্দারি করে তাহলে অবশ্যই তাকে ফেলে না রেখে, মানে একদম ডিলে না করে ব্যাপারটাকে দেনান দেন প্রুফ সমেত অ্যারেস্ট করানো উচিত। হ্যাঁ, প্রথমে অ্যারেস্টই করানো হয়, তারপরে প্রথম কথাই হচ্ছে তাই। তো সেগুলো কেন এখনও দেখছি সেই সমস্ত ইউটিউবাররা, মানে যাদেরকে আর কি পয়েন্ট আউট করা হয়েছে এ ও এ ও সে নাম ধরে ধরে, তো তারা দেখছি এখনও দিব্যি ভিডিও করছে। একটা কথা বলি, আমার দেশ সবার ওপরে, আমরা সেটা প্রত্যেকে মনে করি। কেউ বিডি থেকে বলুক, কেউ পাকিস্তান থেকে করুক, যে যেখান থেকে ভিডিও করুক না কেন, বা যে যেখানের মানে সে বাসী হোক না কেন, মানে বাসিন্দা হোক না কেন, প্রত্যেকের দেশ প্রত্যেকের কাছে সবার উপরে, প্রত্যেকের দেশ গর্বের, প্রত্যেকের দেশ সম্মানের। আমি যেমন আমার দেশকে অসম্মান করতে পারি না, আমি তেমনই আমি অন্য কারোর দেশে, অন্য কোনো দেশের সম্পর্কে উল্টোপাল্টা কথা বলতেও পারি না, সে হোক আমার শত্রু দেশ। কারণ কারোর ধর্ম, কারোর জাত, কারোর দেশ, কারোর ভাবাবেগে আমি আঘাত হানতে পারি না, এটা কখনোই না। এটা সভ্য সমাজের সভ্য মানুষের কথা। তার জন্য আমাদের কি বলবো সরকার রয়েছে, আমাদের ভারত সরকার রয়েছে, সেরকম স্টেপ নেবে। তো সেক্ষেত্রে এখন দেখছি চুনোপুঁটি, কই মাছ, তিরিং তিরিং সমস্ত যে মাছগুলো দেখবে জলে ঘুরে বেড়ায়, তারা দেখছি খুব লম্ফঝম্প করছে। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এইগুলো হচ্ছে খুব বড় সড়ো ব্যাপার।
খুব বড় সড়ো দেশদ্রোহিতার ব্যাপার মতন হচ্ছে, ভীষণ বড় সড়ো ব্যাপার। শুধুমাত্র এগুলো কেন ইউটিউবে এসে হচ্ছে সেটাই হচ্ছে কথা, কেন স্টেপ নেওয়া হচ্ছে না? স্টেপ নেওয়ার পরে এই জ্যোতি মালহোত্রার কথা আমরা কিন্তু সমস্ত কিছু হয়ে যাওয়ার পর জানতে পারছি। এদেরকে আগে থেকে কেন সচেতন করে দিচ্ছি? এই বাংলা কমিউনিটির সমস্ত দেশদ্রোহীদের কেন আগে থেকে সব বলে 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 সচেতন করে দিচ্ছে? দেনান দেন সমস্ত প্রুফ আছে, চলো স্টেপ নিই, তারপর আমরা দেখব খেলা। এটাই তো হচ্ছে ব্যাপার। কিন্তু দেখতে পাচ্ছি না, শুধুই কমিউনিটি পোস্ট, শুধুই লাইভ, শুধুই ধমকি, শুধুই অন্য দেশকে গালাগালি। না, আমি এটা কখনোই বলবো না যে আমার দেশের ক্ষতি যারা করবে, আমার দেশের সঙ্গে গদ্দারি যারা করবে তাদেরকে আমি সাপোর্ট করব। হ্যাঁ, সাপোর্ট করা মানে এই নয় আমি তাদের দেশের সঙ্গে মাখামাখি, তাদের দেশের লোকের সঙ্গে কী বলবো যাতায়াত, ওঠা বসা, খবর পাচার করা, সেগুলো করলে অবশ্যই গদ্দারি। কিন্তু আমরা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে কাজ করছি, তো সেখানে যদি কোনো ভিউয়ার্স অন্য কোনো দেশ থেকে, মানে আমার দেশ ছাড়া পাশে, মানে আশেপাশের যে দেশগুলো আছে সেই দেশ থেকে যদি আমাকে ভিউজ দেয়, সেখানে আমি দেশদ্রোহী, সেটা আমার খুব মানে একটা জাস্ট ক্লাস 2-3-র পড়া স্টুডেন্টের কথার মতন লাগছে। তারা বলতে পারে, তারা অবশ্য এই ব্যাপারগুলো বুঝবেই না, যাই হোক, তো বোঝে না বুঝেই তো তারা বলে, তো এরকমই ব্যাপারগুলো আমার কাছে লাগছে। কেউ যদি ভিউজের জন্য মাতামাতি করে, আমরা কিন্তু ভিউজ টেনে আনতে পারি না। তার কারণ হচ্ছে যারা আমরা ক্রিয়েটার, তারা আমরা জানি যে ভিউজ টেনে আনতে পারি না। আমাদের ওয়াইটি হচ্ছে আমাদের বস, ঠিক আছে, ওয়াইটি আমাদের বস। আমরা যারা কাজ করছি, আমাদের ভিডিও কোন কোন দেশে ওয়াইটি ছড়িয়ে দেবে সেটা ওয়াইটি একমাত্র জানে, আমরা জানি না। আমরা বিডিতে ছড়িয়ে দিই না, আমরা আমেরিকায় ছড়িয়ে দিই না, আমরা কোনো দেশে ছড়িয়ে দিই না। আমরা জাস্ট ভিডিও করে আমাদের লোকেশন ইন্ডিয়া লিখে ছেড়ে দিই। আমি তো তাই লিখি, অনেকে তার ছোট জায়গাগুলো লেখে, আমি জাস্ট লোকেশান ইন্ডিয়া লিখে ছেড়ে দিই, মানে পাবলিশ করি। তারপর আমার ভিডিও আমি দেখতে পাই বিডি থেকে লোকে দেখে, আমেরিকা থেকে দেখে, আমি দেখতে পাই, মানে আমাদের দেখায় ওয়াইটির যে চ্যানেল অ্যানালিটিক্স আছে সেখান থেকে দেখা যায় কোন কোন দেশ থেকে আমার দেখছে। আমি কি গিয়ে গিয়ে পায়ে ধরছি? মানে আমি বা আমার মতো ক্রিয়েটাররা, আমার কথা বাদই দিলাম, আমি তো কোনো চুনোপুটি ক্রিয়েটার, কিন্তু এই যারা বাংলা কমিউনিটিতে আছে তারা কি গিয়ে গিয়ে পায়ে ধরছে, এই তোমরা দেখো গো, এই বিডি থেকে তোমরা আমার ভিডিও দেখো গো, তোমরা আমাকে ভিউজ দাও গো? কেউ কিন্তু করে না, সম্ভব নয় ওভাবে। ভিডিওগুলো কিন্তু ওয়াইটি তুলে ধরছে। তাই সবার আগে আমার মনে হয় এই সমস্ত এই চুনোপুটিদের বিরুদ্ধে, মানে এই চুনোপুটি ক্রিয়েটার, আমরা তো সব চুনোপুটি ক্রিয়েটার, তো আমাদের বিরুদ্ধে বা যারা দেশদ্রোহী হিসেবে মানে কি বলবো পয়েন্ট করা গেছে তাদের বিরুদ্ধে স্টেপ নেওয়ার আগে আমার মনে হয় ওয়াইটির কাছে একটা আবেদন রাখা উচিত, মানে যারা এগুলো নড়ে চড়ে বসেছে আর কি স্টেপ নেওয়ার জন্য, যে এর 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 ভিডিওগুলো অন্যান্য দেশে ছড়ানো যাবে না। তো সত্যি কথা বলতে একটা মাঝে মাঝে ভুলে যাই, একটা সময় খুব ভালো লাগতো যে আমরা ওয়াইটির মতো একটা ন্যাশনাল প্ল্যাটফর্মে আমরা কাজ করছি, ভীষণ ভালো লাগতো যে কত দেশ থেকে মানুষ আমাদের একজন দুজন পাঁচজন হলেও এই মুখটা আমাদের দেখে বা আমাদের কথাগুলো শোনে। কিন্তু এই বাংলা কমিউনিটির মান এত কমিয়ে দিয়েছে বা দিচ্ছে, যেখানে মনে হয় আমাদের চৌহদ্দি শুধুমাত্র এই পশ্চিমবঙ্গটুকু, চৌহদ্দি শুধুমাত্র পশ্চিমবঙ্গটুকু। এটা মানে এক এক সময় না দেখে মনে হয়, এক এক সময় মনে হতো এই আমেরিকা থেকে ভিডিও দেখে, সুইজারল্যান্ড থেকে, এইসব বিভিন্ন জায়গাগুলো যেহেতু আসতো, তো অমুক জায়গা থেকে ভিডিও দেখে, কত ভালো লাগে। কিন্তু এখন মনে হচ্ছে এই পশ্চিমবঙ্গের বাইরে যদি তোমার কেউ ভিউজ দেয় আর যদি সে যদি অন্য ধর্মের হয় আর অন্য দেশের হয়, তুমি দেশদ্রোহী, এরকম একটা ব্যাপার উঠে আসছে। মানে সত্যি কথা, কতদিন ইউটিউব করতে পারবো জানি না, ভীষণ হাস্যকর লাগে, ভীষণ হাস্যকর লাগে এক এক সময়। কিন্তু একটা কথা, যদি সত্যিই কেউ প্রমাণিত হয় দেশদ্রোহী হিসেবে, আমার মনে হয় ভীষণ ভীষণ তাড়াতাড়ি যদি বাংলা কমিউনিটির বা এই কন্ট্রোভার্সি জোনের কেউ থেকে থাকে, মানে সেরকমভাবে যে সত্যিই সেই দেশদ্রোহিতার কাজ করেছে, ইমিডিয়েট তাদের বিরুদ্ধে কঠোর শাস্তির ব্যবস্থা নেওয়া উচিত, স্টেপ নেওয়া উচিত। শুধুমাত্র তো অ্যালিগেশন দিলে হবে না, অ্যালিগেশন দিয়ে তো খালাস করে দিলে হবে না, স্টেপ নিতে হবে। অ্যালিগেশন দিতে তো যে যার খুশি নামে পারে। এই যে তোমরা আমার ভিডিও দেখছো, তুমি বলতেই পারো দেশদ্রোহী, আমি তো প্রুফ চাইবো যে প্রুফ দিয়ে প্রমাণ, মানে প্রুফটা দাও, প্রমাণ করো যে আমি দেশদ্রোহী। তো সেই কাজটা কেন হচ্ছে না? আজকে এক সপ্তাহ 10 দিন কি এক মাস ধরে শুনতে পাচ্ছি দেশদ্রোহী দেশদ্রোহী দেশদ্রোহী, দেশদ্রোহী তার কাজ করেছে। মানে এগুলো শুনতে শুনতে একেক সময় সত্যি মনে হয় যে যারা আমরা ভিডিও করছি বা যাদেরকে নিয়ে চর্চা হচ্ছে বা যেসব চলছে, সত্যি কি তারা কতটুকু দেশদ্রোহিতার ব্যাপারে জানে, এটা আমার একেক সময় না প্রশ্ন আসে। এবারে আসি কথা হচ্ছে, যদি বাংলাদেশের ভিউয়ার ভিউ দেয়, তাদেরকে নিয়ে কেউ মাতামাতি করে, মাতামাতি মানে ভিউজ নিয়ে মাতামাতি করে, ভিউজের জন্য তো সব শুনতে পাচ্ছি, তো সেক্ষেত্রে আমার মনে হয় অনেক ব্লগারও আছে, কিন্তু যখন বাংলাদেশ থেকে টাকা ঢুকেছিল, বাংলাদেশ থেকে খাট আলমারি ঢুকেছিল, কই সেগুলো কি ফেরত যাবে? নাহলে সেই খাট আলমারি ব্যবহারের যোগ্য হবে, ব্যবহার হবে, সেই সময় দেশদ্রোহিতার কাজ হবে না? কারণ হচ্ছে আমি সেই দেশের জিনিস ব্যবহার করছি, মানে সেই দেশের মানুষটার সঙ্গে ভালোবাসা আমার এখনও রয়েছে, তাহলে তো ভেতরে ভেতরে তারাও গদ্দারি করতে পারে, তাই না? আমি সেই খাটটাই শুচ্ছি, সেই টাকা ভোগ করেছি, জন্মদিনে প্রচুর গিফট এসেছে, ক্যাশ টাকা এসেছে সেই সময় প্রতিবেশী দেশ থেকে। কেন সেই সময় প্রতিবেশী দেশের সম্পর্কে এত কি বলবো ক্ষোভ উগড়ে দেওয়া দেখিনি? এখনও অনেকে বলে ভিডিও করে লাইভ করে যে কোনো দেশের প্রতি আমার কোনো ই নেই, আমরা অনেকে বলছে, কিন্তু তারা তারা দেশদ্রোহী নয় তাহলে? তারা কি তাহলে দেশদ্রোহী নয়? মানে ভাবতে অবাক লাগে, শুধুমাত্র ভিউজ যদি বিডি থেকে বা অন্য কোনো দেশ থেকে আসে তাহলে হচ্ছে, বিশেষ করে যেগুলো আমাদের এখন বলা হচ্ছে শত্রু দেশ, ঠিক আছে, যেগুলোর সঙ্গে আমাদের লড়াই টড়াই চলছে, তো সেক্ষেত্রে সেখান থেকে যদি ভিউজ আসে তাহলে ধরে নিতে হবে, খুঁজে খুঁজে বার করতে হবে কার ভিউজ আসছে, কে মাতামাতি করছে, সঙ্গে সঙ্গে কিন্তু থানায় কমপ্লেন করতে হবে, কারণ ওটা নাকি আমাদের দোষ। ওই যে বললাম, YT র কাছে প্রথম আবেদন করতে হবে যে এই এই ভিডিওগুলো বা এই এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা এই এই ব্লগারের ভিডিওগুলো অন্য কোনো দেশে ছড়িয়ে দেওয়া যাবে না, কারণ এগুলো ইউটিউবের কাজ। একটা কথা সবার আগে মাথায় রাখতে হবে, কে পার্সোনালি যোগাযোগ করছে, পার্সোনালি কার সাথে কার ভালো ব্যবহার আছে, গিফট আদান প্রদান হচ্ছে, টাকা আদান প্রদান হচ্ছে, সেইখানে হতে পারে কোনো মানে গন্ধ পেলেও গন্ধ পাওয়া যেতে পারে দেশদ্রোহিতার, পাওয়া গেলেও, মানে সবসময় নয় কিন্তু পাওয়া গেলেও পাওয়া যেতে পারে। কিন্তু ভিউজ, বাংলাদেশ থেকে ভিউজ আসলে সে হচ্ছে দেশদ্রোহী। হাসালে মোরে, কি বলবো আর, যাই হোক। এবারে কথা হচ্ছে, আমি যেমন আমার দেশকে ছোট করব না, আমি অন্য কোনো আমার ভিডিওর মাধ্যমে, আমি আমার পোস্টের মাধ্যমে বা আমার লাইভের মাধ্যমে যে কোনোভাবে আমার চ্যানেলের দ্বারা আমি অন্য কোনো দেশকেও কিন্তু ছোট করতে পারি না, অন্য কোনো জাত ধর্মকেও ছোট করতে পারি না। সবার আগে মাথায় রাখতে হবে ভারত কিন্তু আমাদের সর্বধর্ম সমন্বয়যুক্ত দেশ, এটা মাথায় রাখতে হবে। ভারতের যে কি বলবো গৌরব, এইভাবে পোস্ট করে ভারতের যে গৌরব সেটাকে কিন্তু আমরা অক্ষুণ্ণ করছি। মানে আমি নই, আমি কখনোই বললাম তো সব সময় আমার কাছে একটাই জাত, একটাই জাত, একটাই ধর্ম, সেটা হচ্ছে মনুষ্য ধর্ম, মানব ধর্ম। তো সেখানে ও অমুক লুঙ্গি ছাপ, লুঙ্গি বাহিনী, অমুক বাহিনী, তমুক বাহিনী বলে মানে কি বলবো, এটা হচ্ছে ভারতের যে গৌরব, সর্বধর্ম সমন্বয়যুক্ত ভারত, সেটা এখনও আছে, আমাদের সংবিধানে এখনও আছে। শুধু মুখে আমার প্রচুর কথা আছে, আমি প্রচুর বলতে পারি, এই বলে আমি যাতাভাবে আমার দেশের গৌরবকে আমি ক্ষুণ্ণ করতে পারি না। সেটা আমারই কর্তব্য, আমি ভারতবাসী হিসেবে আমারই কর্তব্য আমার দেশের যে বৈশিষ্ট্য সেগুলোকে বজায় রাখা। তো সেখানে দেশে বসে আমি জাত ধর্ম নিয়ে কথা বলবো সেটা কখনোই সম্ভব নয়। হতে পারে আমাদের কোনো দেশের সঙ্গে আমাদের শত্রুতা, সেটা তার দেখার জন্য আমরা ইউটিউবাররা নেই, কোনো ক্রিয়েটারও নেই, কোনো মানে কী বলবো, সেটা তার জন্য সরকার রয়েছে। সবচেয়ে বড় কথা ভারত সরকার রয়েছে, তিনি মানে ভারত সরকার যারা মানে সেই সরকার যে ডিসিশান নেবে তার উপরেই নির্ভর করবে। তো সেখানে আমার একটাই কথা যে দেশদ্রোহী হিসেবে কেউ যদি চিহ্নিত হয়, সে যে কোনো বাংলা কমিউনিটির হোক বা যে কোনো সাধারণ মানুষ, অবশ্যই কঠোর স্টেপ নেওয়া উচিত, কারণ দেশ মা সবার আগে।
আর কঠোর স্টেপ নেওয়া মানে এই নয় যে আমি তাকে যাতা করে বলবো, আমি কোনো ধর্মকে, আমি কোনো জাতকে যাতা করে বলবো, সেটা কখনোই নয়। সমস্ত প্রুফ, অ্যালিগেশন শুধু নয়, সমস্ত প্রুফ তুলে ধরে সঙ্গে সঙ্গে তাদের বিরুদ্ধে স্টেপ নেওয়া উচিত। আশা করি সেই কাজটাই হবে। আমরা আর এরকম ধরনের কি বলবো, উল্টো পাল্টা, যাকে বলে উল্টো পাল্টা অ্যালিগেশন দেওয়া, সেটা না দেখে আমরা আশা করি স্টেপ নিতে দেখব। আচ্ছা, একটা কথা, এই যে বাংলাদেশের সঙ্গে বন্ধুত্ব, নাম ধরেই বলছি, আমাদের প্রতিবেশী দেশ, বাংলাদেশের সঙ্গে বন্ধুত্ব, বাংলাদেশের সঙ্গে ভিউজ আদান প্রদান, এগুলো করলে নাকি সে দেশদ্রোহী। আচ্ছা, যাকে ওয়াইটির দাদাভাই বলে সবাই, তো ওয়াইটির দাদাভাইয়ের সঙ্গে আমি একজনের শুনেছিলাম খুব বন্ধুত্ব এবং তাকে দেখেও ছিলাম, নিউটন না ফিউটন কি একটা নাম, নামটা আশা করি তোমরা সকলেই জানো, আমিও জানি। তো সে তো বাংলাদেশের যতদূর সম্ভব, তার সাথে তো খুব বন্ধুত্ব দেখেছিলাম। তাহলে কি সেও দেশদ্রোহী? মানে আমি জানতে চাইছি সেও কি দেশদ্রোহী? কারণ তার তো বাংলাদেশের না, এটাতে কখনো দেশদ্রোহী আমি বলছি না, কিন্তু মানে যে ধরনের ভিডিওগুলো আসছে, যে ধরনের পোস্টগুলো আসছে, সেখান থেকে শুধুমাত্র বেছে বেছে আমার অপ্রিয় পাত্রগুলো দেশদ্রোহী হয়ে যাবে, আমার মানে কি বলবো, প্রিয় পাত্রগুলো বলবে না না থাক, ওটা তো বন্ধুত্ব, ওটা যেন না হয়। অপ্রিয় পাত্রগুলো শুধু বাংলাদেশিদের সঙ্গে কথা বললে বা বন্ধুত্ব হলে বা ভিউজ নিলে তারা দেশদ্রোহী হয়ে যাবে, কিন্তু প্রিয় পাত্রগুলো গিফট নেবে, ক্যাশ নেবে, বন্ধুত্ব করবে, কথা হবে, মানে কি বলবো, সব কিছু হবে, সেখানে দেশদ্রোহী নয়। মানে কীরকমভাবে দেশদ্রোহিতাটা করছে তারা, মানে কি হিসেবে তাদেরকে দেশদ্রোহী বলছে? শুধু ওই ভিউজ আর ওই কমেন্ট বক্সের ওই কি বলবো, যারা মহামেডান আছে আর কি, তাদের নাম ধরে ধরে আছে বলে, মানে এখন তো তাহলে আমাদের মনে হচ্ছে কমেন্ট বক্স বন্ধ রাখতে হবে, তাহলে আর কেউ টেরই পাবে না যে কোত্থেকে ভিউজ আসছে বা কিছু। মানে এইগুলো মানে কি বলবো, এগুলো না আমার কাছে সত্যি মানে ভীষণ হাস্যকর লাগে। আমি এর আগেও একটা নিয়ে একটা ভিডিও করেছি, আজকে শুধু ভিডিওটা করা আমার এই জন্যই, শুধুমাত্র ও দেশদ্রোহী, সে দেশদ্রোহী, ও ও ও ও এইভাবে না করে আমার মনে হয় অ্যালিগেশন না দিয়ে কঠোর স্টেপ এদের বিরুদ্ধে নেওয়া উচিত। এবং যেহেতু নিশ্চয়ই প্রুফ আছে, উনি এত বড় কথা একজন বলছেন, নিশ্চয়ই প্রুফ ছাড়া উনি বলবেন না, তো প্রুফ নিশ্চয়ই আছে। তো সেক্ষেত্রে প্রুফ দিয়ে আমার মনে হয় খুব তাড়াতাড়ি এদের এগেনস্টে ব্যবস্থা নেওয়া উচিত। নিশ্চয়ই একদম, যদি সত্যি দেশদ্রোহিতার কাজ করে অবশ্যই নেওয়া উচিত। কিন্তু শুধুমাত্র ওই মুখে বলে দিলাম ও ও ও, তাহলে মনে হয় সেটা না করে প্রুফ দেওয়া উচিত। কারণ সরকার হোক, প্রশাসন হোক, যাই হোক না কেন, প্রুফটা সবার আগে চাইবে। আর যদি বলে যে না, ওখান থেকে ভিউজ আনা যাবে না, ওই দেশ থেকে ভিউজ দেওয়া যাবে না, তাহলে আমার মনে হয় ইউটিউবের কাছে আবেদন করা উচিত যে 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 রাজ্যের যে মানে যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটাররা যে সমস্ত যে যে রাজ্যের, শুধুমাত্র সেই রাজ্যেরই এবং সেই ধর্মেরই মানুষরা শুধুমাত্র ভিউজ দেবে, এরকম একটা আবেদন দেওয়া উচিত আমার মনে হয় Yt র কাছে। Yt র কাছে আবেদনটা এরকম রাখা উচিত। তোমাদের কি মতামত তোমরা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিও। দেখো, ভিউজ তো আমরা বিভিন্ন দেশ থেকে আসছে, প্রতিবেশী দেশ থেকে, বা কে মহামেডান আমাদের ভিউজ দিচ্ছে, মানে মুসলিম ভাই বোনেরা আমাদের ভিউজ দিচ্ছে, সেগুলো তো আমরা টেনে টেনে আনছি না। যাদের ভিডিও ভালো লাগে ওই পর্যন্তই। এবার পার্সোনালি কারোর সাথে কার যোগাযোগ আছে, কে খবর আদান প্রদান করছে, অবশ্যই নিশ্চয়ই প্রুফ আছে, নিশ্চয়ই আছে। সেই প্রুফগুলো অবিলম্বে অবিলম্বে সেই প্রুফগুলো নিয়ে তাদের এগেনস্টে ব্যবস্থা নেওয়া উচিত, এটা আমার মনে হয়। কারণ শুধু ওই ধমকি চমকিতে কিছু হবে না, কেউ ভয় পাচ্ছে না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। ভয় দেখাতে হবে, কিন্তু কেউ ভয় পাচ্ছে না। যতক্ষণ না কঠোর শাস্তি পাবে এরা ভয় পাবে না। তো সেই জন্যই কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে, আর সেই জন্যই মনে হয় প্রমাণ সমেত সবটা করা উচিত। আর অবশ্যই ইউটিউবের কাছে আবেদন করা উচিত যে এই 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 ক্রিয়েটারগুলোর মানে শুধুমাত্র এইটুকুর মধ্যে, এইটুকু সীমানার মধ্যে শুধু ভিউজ দিতে হবে, বাকি অন্য জায়গায় ভিডিওকে রিচ দিয়ে পাঠানো যাবে না। এরকম একটা আবেদন মানে করা উচিত, মানে বাচ্চা ছেলের আবেদন আর কি। যাই হোক, তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই তোমাদের মতামত জানতে চাই, আমার সঙ্গে একমত হয়েছো কি না অবশ্যই জানতে চাই। কারণ কি বলবো, আমার যারা সহ ক্রিয়েটার আছে তারা এক এক করে দেশদ্রোহী হিসেবে পরিচিতি পাচ্ছে, ভাবতেও খারাপ লাগছে। ওই জন্যই বললাম যে যদি সত্যিই তারা দেশদ্রোহী হয় কঠোর শাস্তি হওয়া উচিত, আর সত্যিই যদি তারা না হয়, যে অ্যালিগেশনগুলো আসছে তার বিরুদ্ধে অবশ্যই তারা মুখ খুলবে। তো সহ ক্রিয়েটারদের এইভাবে বলা হচ্ছে, খুব খারাপ লাগছে, সত্যি কথা বলছে খারাপ লাগছে। তো যাই হোক, আমারও কিন্তু বাংলাদেশ থেকে প্রচুর মানুষ ভিডিও দেখে, প্রচুর দেখে, সেটা আমার চ্যানেল অ্যানালিটিক্স বলে। এবং সত্যি কথা বলতে বাংলাদেশ আমার পিতৃভূমি, যাকে বলে, বাংলাদেশ আমার পিতৃভূমি। আমার বাপ ঠাকুরদা সব বাংলাদেশের, আমার মায়ের বাড়ি সেটাও বাংলাদেশের, কিন্তু আমার বাবার জন্ম এদেশে, মায়ের জন্ম এদেশে, আমারও এদেশে কলকাতায় জন্ম, কিন্তু পূর্বপুরুষ আমি মানে কি বলবো, জন্মসূত্রে হয়তো আমি বাংলাদেশের নই, বাট রক্তসূত্রে আমার পূর্বপুরুষ বাবার দিকের মায়ের দিকের সব কিন্তু বাংলাদেশের। তো সেই জন্য যে বাংলাদেশের প্রতি আলাদা টান থাকবে সেটা কিন্তু নয়। তার কারণ হচ্ছে অবশ্যই যদি শত্রুতামি করে, অবশ্যই যে কোনো দেশ, বাংলাদেশ বলে নয়, যদি শত্রুতামি করে অবশ্যই তার বিরুদ্ধে স্টেপ নেওয়া উচিত, অবশ্যই এ করা উচিত। কিন্তু ভিউজের ব্যাপারটা হয়ে বাংলাদেশের সঙ্গে পীড়িত হয়ে যাচ্ছে, এটা ঠিক মানে কেমন কেমন যেন একটা লাগছে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, এবং অবশ্যই তোমাদের মতামত জানতে চাই। আমি আমার মতামত দিলাম আমার সীমিত জ্ঞানে, সীমিত শিক্ষায় যতটুকু আমার মনে হয়েছে, এই সীমিত বুদ্ধিতে আমি আমার কথা বললাম। তোমাদের ভুল ঠিক অবশ্যই তোমরা তোমাদের মতামতটা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যেও। টাটা।